ত্রিশ বছরেরও বেশি সময় ধরে হিমায়িত থাকা একটি ভ্রূণ থেকে একটি শিশুর জন্ম হয়েছে। শুনতে অবাক লাগলেও এমনটাই ঘটেছে। উনিশশো চুরানব্বই সালে ওই ভ্রূণটি দান করা হয়। এগারো হাজার একশো আটচল্লিশ দিন ধরে এই ভ্রূণটি হিমায়িত করে রাখা হয়েছে। ধারণা করা হচ্ছে, জন্মের আগে সবচেয়ে দীর্ঘ সময় ধরে সংরক্ষণ করা ভ্রূণ এটি। সাউথ চায়না মর্নিং পোস্টের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। গত সপ্তাহে এক মার্কিন দম্পতির ঘরে জন্ম নেয় একটি পুত্র সন্তান। ত্রিশ বছরেরও বেশি সময় ধরে হিমায়িত অবস্থায় থাকা একটি ভ্রূণ থেকে জন্ম হয় তার। লিন্ডসে এবং টিম পিয়ার্স দম্পতি বহু বছর ধরে একটি সন্তানের জন্য অপেক্ষা করছিলেন। অবশেষে সৃষ্টিকর্তা তাদেরকে একটি ফুটফুটে ছেলে সন্তান দিয়েছেন। তারা দীর্ঘ ত্রিশ বছরের বেশি সময় ধরে সংরক্ষণ করা একটি ভ্রূণ দত্তক নেন। শনিবার তাদের পুত্র সন্তানের জন্ম হয়। পিয়ার্সের চিকিৎসক জানিয়েছেন, এই ভ্রূণটি একটি শিশু হিসেবে জন্ম নেওয়ার আগে সবচেয়ে দীর্ঘ সময় ধরে সংরক্ষিত থাকার রেকর্ড করেছে। উনিশশো নব্বই সাল থেকে এই ধারণার প্রচলন হয়। কিছু ক্লিনিক এবং আইনি সংস্থা ভ্রূণ নষ্ট করে ফেলার বিরোধিতা করায় ভ্রূণ দান করার বিষয়টি বেশ জনপ্রিয় হয়ে ওঠে। তাদের বিশ্বাস, গর্ভধারণের সময়ে বা তার কাছাকাছি সময়ে একটি জীবন শুরু হয় এবং সব ভ্রূণকে শিশুর মতোই ভাবা উচিত, যাদের একটি আশ্রয়ের প্রয়োজন।